প্রতিদিন কিন্তু একই রকমের কাজ করতে করতে মাঝে মাঝে একঘেয়েমি চলে আসে, তো মাঝে মাঝে কিন্তু একটু রেস্ট করে থাকি। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আর তেমন কোনো কাজই করতে ইচ্ছে করছিল না, কিন্তু করতে ইচ্ছে না করলেও আসলে আমার এই কিচেনে আমি যে জিনিসগুলো রেখেছি এটা না কোথাও রেখে আমি কোনোভাবে স্বস্তি পাচ্ছি না। একদিন এই জায়গায় এই র্যাকটা রাখছি, আরেকদিন আরেক জায়গায় এই র্যাকটা এই যে এদিকে নিয়ে আসছি, এমন একটা অবস্থা। আমার মনে হয় সংসারে জিনিস যত বেশি ঝামেলাও তত বেশি। আসলে কোনোভাবেই কোনো কিছু রেখে আমি শান্তি পাচ্ছি না। তো আমার যে ছোট যে রাইস কুকারটা আর পানির যে কেটলিটা আর কি কেনা হয়েছে, তো এটা কিচেনের পাশে রাখলে দেখা যাচ্ছে একেবারে তেল কাস্টে হয়ে যাচ্ছে। আবার কারেন্টের লাইনটার সুইচটাও যেদিকে দেয়া আছে ওই দিক থেকে তারটা টেনে নিতেও একটু সমস্যা হচ্ছে। আবার যে পাশে রাখা হয়েছে সে পাশেও দেখা যায় সরাসরি লাইনটা পায় না, সেখানেও আমাকে আলাদা করে একটা মাল্টি প্লাগ আর কি ব্যবহার করতে হচ্ছে। তো এই কারণে কিন্তু এই নীল র্যাকটা ওইখান থেকে আবার সরিয়ে ফেললাম। সরিয়ে এখন আমি এই জায়গাটা আবার একটু ভালো করে পরিষ্কার করে এই জায়গাটার ভিতরে আমি আমার মিনি রাইস কুকার আর যে পানি গরম করার কেটলিটা আছে এটা আর কি রেখে দিব। আজকে সকালবেলা অফ ক্যামেরাতেই নাস্তা করেছি। আসলে যেমন একটু ঠান্ডা ঠান্ডা ভাব পড়েছে, কোনো কাজকর্ম করতে ইচ্ছে করে না, আবার যখন করি তখন তো করতেই থাকি, কিন্তু শরীরটা কেমন যেন একটু খারাপ লাগছে আর কি। তো এই ঠান্ডা ঠান্ডার মধ্যে পা খুব ঠান্ডা বরফ হয়ে থাকে, আর পা যখন খুব ঠান্ডা বরফ হয়ে যায় তখনই আমার প্রচণ্ড মাথা ব্যথা, ঘাড় ব্যথা শুরু হয়। আসলে সমস্যাটা কেন হচ্ছে আমি বুঝতে পারছি যে হয়তো বা ওয়েদার চেঞ্জ হচ্ছে এই কারণেই। তো দেখি বাসায় যদিও আমি বাসায় রুমে পরার কিছু স্যান্ডেল আছে সেগুলো তো আমি ব্যবহারই করি, আবার স্যান্ডেল পরলেও দেখা যায় কি অনেক গরম লাগে। তো আমি কিন্তু সচরাচর শীত যেভাবে পড়েছে তেমন কিন্তু পরেই নাই। তো কাজকর্ম যখন করি তখন কিন্তু প্রচণ্ড গরম লাগে। তো এই কারণে আর কি শীতের জামা কাপড় এখনও পর্যন্ত নামাই নাই। আর আমার শীতের জামা কাপড় তেমন একটা দরকারও পড়ে না। যে লেভেলের কাজ করি সেই কাজ করতে করতে শরীর গা হাত পা এমনিতেই একেবারে গরম হয়ে থাকে, কিসের আর শীতের পোশাক আশাক গায়ে দিব। তো এদিক থেকে এই যে এই জায়গাটাকে আমি স্পুন হোল্ডারটা দুইটা এই পাশে রাখলাম, আর মশলার দানিটাও ওইভাবে রেখে দিলাম। আর তেলের জারটা ঠিক আগের নিয়মে আমি ওই কর্নারে আর কি রেখে দিচ্ছি।
এক এক সময় এক একভাবে করি। আসলে ওই জায়গাতে রাখার পর মনে হচ্ছিল সব কিছু তেল কাস্টে দিয়ে ভরে যাচ্ছে, আবার একটু দূরে নিয়ে রাখলাম, হয়তো বা এখন একটু টানাটানি করে আর কি ব্যবহার করতে হবে। তো এদিক থেকে জুই আর কি পড়তে বসছে, আর আমি এদিক থেকে বিছানাপত্রগুলো ছেড়ে এখন আর কি ঘরটা খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। মানুষের কিন্তু প্রতিটা দিন এক যায় না, কোনো দিন খুব ভালো যায়, আবার কোনো দিন দেখবেন যে খুব খারাপ যায়। তো আজকে না আমার কোনো কাজই একেবারে করতে ইচ্ছে করছিল না, আর আজকে আমি বেশি কোনো কাজ করব না। তো ঘরটা তো ঝাড়ু দিতেই হবে, ঘরটা ঝাড়ু দিয়ে ফেলবো। তো আজকে আর কি চিন্তা করেছি যে ঘরটা আর মুছবো না, রেগুলার কিন্তু আমার ঘর মোছাই হয়। তো আমি যদিও বলি যে না ঘরটা মুছবো না, আমি না করলে কি হবে, দেখা যাবে যে জুই কিন্তু দৌড়ে গিয়ে ঠিকই ঘরটা মুছে নেবে। আমি বারবার নিষেধ করেছিলাম যে আজকে ঘরটা মুছতে হবে না। তো আমি তো ঘর দুয়ার ঝাড়ু দিয়ে দিয়েছি, ও পড়াশোনা শেষ করে উঠে ঘরটা মুছে আর কি গোসল করে নেবে। আর আজকে চিন্তা করেছি তেমন কোনো রান্না বান্নাও করব না, দেখা যায় শুধু ভাত বা ডিম ভাজা বা একটা ভর্তা বানিয়ে আর কি খেয়ে নেব। প্রতিদিনই তো আপনাদের সাথে রান্না বান্না শেয়ার করি, ওইভাবে রান্নাগুলো আজকে আর শেয়ার করতে ভালো লাগছে না। তো যাই হোক, মাফিয়া ইশরাত আইডি থেকে আপু আমার কিচেনে যে নীল র্যাকটা আছে, র্যাকটা আমি কোথা থেকে কিনেছিলাম, তো আপু কিন্তু কমেন্টে আমাকে দুইবার কমেন্ট করেছিল যে আমি যেন নীল র্যাকটা কোথা থেকে কিনেছি একটু বলে দেই। তো আমি নীল র্যাকটা আবার একটু দেখিয়েও দিব ভিডিও শেষে, আশা করছি আপু আপনি আমার পাশে থাকবেন। তো ওই র্যাকটা না দেখা যায় কি যে সব জায়গাতেই কিন্তু পাওয়া যায়। তা আমাদের এখানে যে আমি বড় বড় মার্কেটে যখন গিয়েছি সেখানেও দেখেছি, আবার এমনিতেই আমি যে বাজার করার জন্য যে বলিভদ্র বাজারে গিয়েছিলাম সেখানেও কিন্তু এই র্যাকটা এভেলেবেল আছে। বড় বাজারে যখন যাবেন বিশেষ করে দেখবেন যে যেখানে হাঁড়ি পাতিল বিক্রি করে বা কুকারিজ আইটেম বিক্রি করে, তো সেই সমস্ত দোকানগুলোতে কিন্তু পেয়ে যাবেন। একদম বড় বড় ভালো কুকারিজ যে বিক্রি করে সেই সমস্ত দোকানে কিন্তু আপনি এটা পাবেন না। বিশেষ করে যে আরএফএল আছে না, আরএফএল এর যে এমনি দোকানগুলো সেগুলোতে, বেস্ট বাই না, বেস্ট বাই ছাড়াই। তো আমি তো এটা এমনিতে একটা লোকাল আর কি দোকান থেকে আর কি কিনে নিয়েছিলাম। তো যাই হোক, এদিক থেকে ঘরটা খুব সুন্দর করে আমি ঝাড়ু দিয়ে নিলাম। আর বাসায় কিন্তু কারেন্ট নাই, তো কাজের সময় যদি বারবার কারেন্ট চলে যায় সেক্ষেত্রে দেখা যায় কি ভিডিওটা একটু অন্ধকার আসে। তো আমি একদম রুমের বাইরে আমার সামনে যে কেচি গেটটা আছে ওই পর্যন্ত আর কি ঝাড়ু দিয়ে আসলাম। ওটা তো কেচি গেট না, আর কি গ্রিলের মতো একটা দরজা আছে বড় করে, তো ওই পর্যন্ত ঝাড়ু দিয়ে আসলাম। আর এখানে গতকাল রাতে আমি চাল ডাল ধোয়া পানি রেখে দিয়েছিলাম।
গতকালকের আর কি পানিটা। তো সেখানে আরও কিছু পানি মিক্স করে তারপরে এই তো আমি প্রতিটা টবের মধ্যে সেই পানিটা কিন্তু দিয়ে দিচ্ছি। গাছপালা যদি একবার ঠিকঠাক মতো হয়ে যায় তারপর কিন্তু সে গাছের আর তেমন একটা যত্ন নিতে হয় না, শুধু বুঝে শুনে পানিটা দিলেই চলে। আর মাঝে মাসে একবার যে কোনো একটা সার ব্যবহার করলেই আর কি চলে। তো যাই হোক, এই চাল ডাল ধোয়া পানিটাও কিন্তু একটা সারের কাজ করে। তো আমি কিন্তু এই পানিটা দেখা যায় প্রতিদিন দেই তা না, 15 দিনে বা সপ্তাহে একদিন যখন আর কি আমার ইচ্ছে হয় বা মনে হয় যে আজকে এই পানিটা দেয়া দরকার গাছের মধ্যে, তখন কিন্তু আমি দিয়ে দেই। আর এই সারটা বানাতে তো আলাদা করে কোনো ঝামেলা পোহাতে হয় না, আমরা প্রতিদিনই যেহেতু ভাত রান্না করি বা ডাল রান্না করি, তো চাল আর ডালের পানিটা রেখে দিলে কিন্তু হয়ে যায়। কাজ নাই বললে কি হবে, তারপরও দেখেন এই টুকটাক কাজগুলো কিন্তু আমাকে করতেই হচ্ছে। ভিডিওর শুরুতে আমার সকল আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেন নাই, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই পানিটা যদি এখন আমি জুইকে দিতে বলতাম, জুই আসলে বোঝে না কোন গাছে কতটুকু পানি দিতে হবে, এমন পানি দেওয়া দিবে একেবারে অবস্থা খারাপ করে দিবে। তো ওতে করে দেখা যায় কি যে গাছের গোড়াগুলো কিন্তু একেবারে নষ্ট হয়ে যায়। এদিক থেকে যেহেতু প্রচণ্ড রোদ উঠেছে, ঘাড়টাও প্রচুর ব্যথা করতেছিল, তো ভাবলাম যে বালিশগুলো বারান্দার মধ্যে দিয়ে একটা চেয়ারের মধ্যে আর কি দিয়ে এভাবে রেখে দেই, বালিশটাও ভালো করে রোদ পাবে। তো শুনেছি ঘাড় ব্যথা করলে নাকি এভাবে বালিশ রোদে দিলে রাতের বেলা ঘুমাতে গেলে ওইভাবে আর ঘাড়টা ব্যথা করে না। তো এই তো আমি বালিশগুলো খুব সুন্দর করে রোদে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর, আধা ঘন্টা পর আর কি আমি এপিট ওপিট করে বালিশগুলো উল্টে পাল্টে দিব। আমার বারান্দা বাগানের ফুলগুলো আজকে দেখতে এত ভালো লাগছিল কি বলবো, যেমনটা ঝলমলে রোদ উঠেছে তেমনি কিন্তু ফুলগুলো। আর এখানে তো পাখি আল্লাহর রহমতে একদম ফজরের ওয়াক্তে এসে এত কিচিরমিচির শুরু করে দেয়। তো অনেকগুলো পাখি একসাথে আসে, তার সাথে পাখির ছানাপোনাগুলো কিন্তু খুব কিচিরমিচির করে। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তো জুইকে বললাম যে চলো একটু ছাদে যাই। অনেক দিন পর কিন্তু আজকে আমি একটু ছাদে এসেছি, সচরাচর তেমন কিন্তু একটা ছাদে আসা হয় না। এখন যেহেতু বিকেল প্রায় 4:30 5টার মতো বেজে আসছে, তো চারপাশটা হালকা হালকা কুয়াশা দিয়ে একদম ভরে যাচ্ছে, তো দেখতে বেশ ভালোই লাগছিল। তো চারপাশটা একটু ঘুরে তারপর কিন্তু আমি আবার রুমে চলে আসি।
ছাদে গেলে যদিও মন ভালো লাগে, তবে ওইরকমভাবে কিন্তু একটা সময় হয় না আমার ছাদে যাওয়ার জন্য। তো বাসায় এসে এরপর আমি এই তো একটু বাসার বাইরে বের হয়েছি, একটা টেলরের দোকানে এসেছি। তো এই গজ কাপড়গুলো দেখতে পেয়ে তাকে বললাম যে একটু নামান আমি দেখি। তো এটার মধ্যে নাই কোনো সালোয়ারের কাপড়, নাই ওড়নার কাপড়, এগুলো আর কি গজ কাপড়। তো এটা বানালে দেখা যায় গোল জামা হিসেবেও আমি বানাতে পারবো না। তো কাপড়গুলো আর কি একটু দেখতেছিলাম। সে মজুরি সহ জামার কাপড় সহ দাম বলেছিল প্রায় 492 টাকা, ওই 8 টাকা কম আর কি 500 টাকা। তো এটা দেখে শুনে চিন্তা করলাম যাই হোক এর চাইতে থ্রি পিস কেনাই ভালো। এরপর আমি চলে আসছি ফার্নিচারের দোকানে। তো ফার্নিচারের দোকানে আমি অনেকটা টাইম ছিলাম, এদের সাথে কথা টথা বলে আমি কিছু একটা আর কি বানাতে দিব এমন চিন্তা ভাবনায় আছে। তো আমার আপুরা গেস করবেন তো যে আমি আসলে কি বানাতে দিতে পারি। তো আমি ফার্নিচারের ডিজাইনগুলো একটু দেখতেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাদেরকে আমি বলতেছিলাম যে আমি যে জিনিসটা বানাতে দিব সেটা কতদিন নাগাদ তারা আর কি আমাকে দিতে পারবে। তো এই ড্রেসিং টেবিলটা দেখে আমি বলতেছিলাম যে এত বড় ড্রেসিং টেবিল কেউ বানায়, আর উপরে এত বড় ডিজাইনই বা দেবার কি দরকার। যাই হোক ফার্নিচারের দোকান ঘুরে এরপর চলে আসছি আমাদের এদিকে কিন্তু একটা বেকারির দোকান হয়েছে, একদম সব টাটকা টাটকা জিনিস পাওয়া যায়। তো আজকে ফার্স্ট টাইম আমি এই দোকানটাতে আসলাম, আরেকদিন এসে এমনিতে ঘুরে দেখে গিয়েছিলাম। তো আমি আসলে এখান থেকে প্যাটিস নিব, তো ওনারা আর কি বানাচ্ছে, বললো যে আপা একটু ওয়েট করেন, আমরা গরম গরম আপনাকে প্যাটিস দিয়ে দিব। তো প্যাটিসগুলো বানানো শেষ, আমাকে আর কি ঠোঙায় করে দিবে, আর আমি একটা রুটিও নিয়েছি। তো এই বেকারি দোকানটা আমাদের এলাকার মধ্যে খুব প্রয়োজন ছিল। যাই হোক এটা দেখে আমি একটু খুব খুশি হয়েছি। তো এর মধ্যে বাসায় চলে আসছি। আসার সময় আমি কলা কিনে নিয়ে আসছিলাম, একটা পাউরুটি বেকারি দোকান থেকেই নিয়ে আসছি, আর প্যাটিসও নিয়ে আসছিলাম। তো সারাদিন কিন্তু আজকে কাজ করি নাই, ওই যে বললাম না ঘর ধোয়া ঝাড়ু দিয়েছি। এরপর আমার জুই কিন্তু ঘরটা খুব সুন্দর করে মুছে নিয়েছে। ও কিন্তু খুব ছোট মানুষ, কিন্তু ও এত প্রচুর পরিমাণে কাজ করে, ওর কাজগুলো দেখলে কিন্তু আমার আপুরা অবাক হয়ে যাবেন। তো আমি মাঝে মাঝে বলি যে এত কাজ করার দরকার নাই। আর এমনিতেও কয়েকদিন পর স্কুলে ভর্তি হয়ে গেলে দেখা যাবে জুইকে ছাড়া আমি কিন্তু অনেকটা অচল হয়ে পড়ব, এই কাজগুলো করা আমার জন্য অনেকটা কিন্তু কঠিনও হয়ে পড়বে। তো তিন মা মেয়ের জন্য একদম গরম গরম পেটিস নিয়ে আসছি, আর চাটা অফ ক্যামেরাতে বানিয়ে নিয়েছি। রুটিটাও এখন রেখে দিব সকালবেলা জবার স্কুলে টিফিনে নিয়ে যাওয়ার জন্য আর কি একদম পারফেক্ট হবে। ও যেটা দিয়ে নেয় আর কি, হয়তো বা ডিম দিয়ে ভেজেও নিতে পারে বা কলা বা পাউরুটিও নিয়ে যেতে পারে, ওর যেভাবে ভালো লাগে ও সেভাবেই নিয়ে যাবে। তো পাউরুটিটা পিস করা ছিল না, তারা মেশিনের সাহায্যে খুব সুন্দর করে পিস পিস করে দিয়েছে।
তো আসলে ওই যে বললাম না ভিডিও শুরুতে, কোনোভাবেই কোনো কিছু রেখে শান্তি পাচ্ছি না, এই কারণেই কিন্তু আমার একটু ফার্নিচারের দোকানে যাওয়া। তো মনে মনে একটা প্ল্যান করেছি, দেখা যাক কতটুকু কি হয় না হয়, যখন যেটা হবে সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এদিক থেকে প্যাটিসগুলো এত মচমচে ছিল, কি বলবো, খেয়ে এত মজা পেয়েছি। তো মেয়েকে বলতেছিলাম এখন থেকে গরম গরম প্যাটিস এনে আমরা খেতে পারবো। তো তিন মা মেয়ে বসে খাচ্ছি, ওদিক থেকে জবাকেও ডাক দিলাম, জবা আর কি পড়তেছিল, তো জবা চলে আসছে। আজকে সন্ধ্যায় নাস্তা বেকারির দোকান থেকে এনে আর কি খেয়ে নিলাম। আর এই যে আমার সেই নীল র্যাকটা, তো নীল র্যাকটা ওই যে আমি কোথা থেকে কিনেছি ভিডিও শুরুতেই বলে দিলাম আপু। আর এটা আমি অনেক বছর আগে কিনেছিলাম। আজকের মতো।